মাত্র বাষট্টি হাজার টাকায় লঞ্চেন জিপি, বাহাত্তর হাজার টাকায় অ্যাপাচি আরটিআর হোয়াইট কালার, আর কেস দিছি মাত্র আটান্ন হাজার টাকা লাল টকটকা। বিশের মডেলের টিভিএস মেট্রো প্লাস মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। Hero Glamour digital number smart card মাত্র পঞ্চান্ন হাজার। আর টিভিএস আছে তিনটা, কার লাগবে কোনটা? মাত্র পঁয়ষট্টি হাজার, মাত্র বিয়াল্লিশ হাজার, মাত্র বত্রিশ হাজার টাকায়। ডিসকভার হান্ড্রেড মাত্র পঁচাত্তর হাজার টাকায়। আছে ষাটটা, কার লাগবে কয়টা? মাত্র বত্রিশ, মাত্র পঁয়তাল্লিশ, মাত্র বিয়াল্লিশ, মাত্র চল্লিশ, মাত্র পঁয়ত্রিশ, মাত্র আটত্রিশ, মাত্র বাইশ হাজার টাকা দিছি আজকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিডি বাইক গ্যালারিতে আর আরেকটা নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে কিন্তু ইউজ পরিমাণ গাড়ি আছে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে কুড়িয়ে নিতে পারবেন। আর তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। সো ভিডিও আর বড় না করি চলে যাই মূল ভিডিওতে। ভিডিওর শুরুতে দেখাই অ্যাপাচি আরটিআর গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা। গাড়িটা এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিতে পারবেন। হ্যাঁ, এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র বাহাত্তর হাজার টাকায়, মাত্র বাহাত্তর হাজার টাকায় অ্যাপাচি আরটিআর। পাশাপাশি আরেকটা আছে, এটা হচ্ছে আরকেএস, রেড কালারের আরকেএস, আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, এটাও ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, সেলফে সেলফে স্টার দিয়ে নিতে পারবেন। এই আরকেএসটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র আটান্ন হাজার টাকায়। পাশাপাশি আরও আরেকটা আছে, এটা হচ্ছে টিভিএস এর মেট্রো প্লাস, এটা হচ্ছে টিভিএস এর মেট্রো প্লাস বিশের মডেলের গাড়ি। এটা কিন্তু ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক, সামনের চাকা পিছের চাকা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনে এক টাকার কাজ করা লাগবে না। এটা কিন্তু সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, নিজের নামে নাম্বার করার সুযোগ আছে। এটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। পাশাপাশি আরেকটা আছে টিভিএস এর রেডিওয়ান। হ্যাঁ, এটা হচ্ছে টিভিএস এর রেডিওয়ান, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, একদম নতুনের মতো ফিল পেতে এই বাইকটা নিতে পারেন। এটা নিতে পারেন অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। বিডি বাইক গ্যালারি কিন্তু ভাই দামাদামি করেন না, ফিক্সড প্রাইস, সীমিত লাভেগুলো গাড়িগুলো সেল দেয়। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা টিভিএস এর রেডিওয়ান ওয়ান টেস্ট অবস্থায় আছে। পাশাপাশি আরেকটি আছে, এটা হচ্ছে হিরো গ্ল্যামার, এটাও কিন্তু নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সেলফে সেলফ স্টার দিয়ে নিতে পারবেন। গাড়ির আউটলুকটা যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে, ইঞ্জিনে এক টাকার কোনো কাজকাম করা লাগবে না। এটা পেয়ে যাবেন আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। পাশাপাশি আরও গাড়ি আছে, ইউজ পরিমাণ গাড়ি আছে, যাদের যে গাড়ি লাগবে নিতে পারেন। এই যে ভাই একটা বড় মাথার গাড়ি, এই যে একটা বড় মাথার গাড়ি, এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় নিজের নামে নাম্বার করার সুযোগ আছে। হ্যাঁ, এটা নিতে পারবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে আর ওয়ান ফাইভ দিছি মাত্র বাষট্টি হাজার টাকায়, মাত্র বাষট্টি হাজার টাকায় লঞ্চেন জিপি। পাশাপাশি আরেকটি আছে, এটা হচ্ছে হুন্ডা শাইন। হ্যাঁ, এটাতে এক টাকার কোনো কাজ কাম নাই, সেলফি সেলফি স্টার দিয়ে নিতে পারবেন। হুম digital number plate, smart card, গাড়ি আউটলুকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা পেয়ে যাবেন আজকে অনলি মাত্র আজকে ধামাকা বাষট্টি হাজার টাকায়। পাশাপাশি আরও আরেকটা বাইক আছে পালসার, যাদের পালসার লাগবে এটা নিতে পারেন ভাই। গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, লাল টকটক একটি বাইক, ডিস্ক ব্রেক, সেলফি স্টারের গাড়ি। এটা পাবেন মাত্র দশ বছরের নাম্বার সহ অনলি আটষট্টি হাজার টাকায়, মাত্র আটষট্টি হাজার টাকায় এটা নিতে পারবেন। পাশাপাশি আরেকটি আছে, এটা হচ্ছে পালসার, এরাও কিন্তু নাম্বার করা দশ বছরের নাম্বার, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, সেলফি সেলফ স্টার দিয়ে নিতে পারবেন। এটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র আটান্ন হাজার টাকায় দিচ্ছি আজকে। এটা হচ্ছে হুন্ডা ড্রিম নিউ, এটাও নাম্বার করা, ঢাকার নাম্বার, আউটলুকটা মোটামুটি ভালো আছে। এটা কিন্তু সেলফে সেলফে টুকা টুকা স্টার নিতে পারবেন, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। এই ড্রিম নিউটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র আটান্ন হাজার টাকায়, মাত্র আটান্ন হাজার টাকায় ড্রিম নিউ, আটষট্টি হাজার টাকায় পালসার। পাশাপাশি আরেকটা আছে, এটা হচ্ছে এই পালসার এলএস, এটা হচ্ছে পালসার এলএস ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। লাল টকটকে একটি গাড়ি, এটা কিন্তু সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। এটা নিতে পারবেন অনলি মাত্র আজকে ধামাকা অফার আটচল্লিশ হাজার টাকায়। আজকে ডিসকাউন্ট অফার দিছি ভাই, এটা আজকে ডিসকাউন্ট অফার দিছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এই যে যারা আছে, যাদের যারা লাগবে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে ওয়ান টেস্টে যারা আছে, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, সেলফে সেলফ স্টার দিয়ে নিতে পারবেন। আউটলুকটা মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র আজকে ধামাকা অফারে আঠাশ হাজার টাকায়। পাশাপাশি আরেকটি আছে, এটা হচ্ছে যারা, এটা যারা এটা নাম্বার করা আছে, এটা ঢাকার number, digital number, smart card. এটা নিতে পারবেন অনলি মাত্র আজকে ধামাকা পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিস্ক ব্রেক। হুম পাশাপাশি যারা কিন্তু আর একটা আছে, এটাও নাম্বার করা, digital number, smart card, self স্টার্টের গাড়ি, এটা নিতে পারেন মাত্র আজকে ধামাকা বিয়াল্লিশ হাজার টাকায়। পাশাপাশি আরেকটি যারা আছে ভাই, যারা আজকে মেলা দিয়ে দিছি ভাই, এটা নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি, এটা নিতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এটা আরেকটা আছে যারা, এটা নিতে পারবেন অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ডিজিটাল নাম, এটা হচ্ছে ডিজিটাল যারা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করার সুযোগ আছে। পাশাপাশি এই যেটা নিতে চান এটাও নিতে পারবেন, এটা রেড কালারের সেলফ স্টার, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে পরে নেবেন। এটা নিতে পারবেন মাত্র আজকে চল্লিশ হাজার টাকায়। এটা আরেকটা যারা আছে, এটা আরেকটা যারা আছে, এটা কিন্তু ধামাকা অফার ভাই, এটা ওয়ান টেস্ট নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। এটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকায়। এটা হচ্ছে তেলের রাজা ভাই, এটা হচ্ছে তেলের রাজা, road master, digital number, smart card, আউটলুকটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটাতে কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার দিয়ে নিতে পারবেন, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। এটা এক লিটার তেল ভরে না সারাদিন চালাবেন, দামটা কিন্তু একদম সীমিত, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন। এই যে আরেকটা আছে ভাই, এটা হচ্ছে এই প্যাশন প্রো, এটা হচ্ছে প্যাশন প্রো, এটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, লাল টকটকে একটি গাড়ি, এটা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এটা আরেকটা আছে, এটা হচ্ছে ফ্রিডম, এটা ফ্রিডম গাড়িটা সিলভার কালার, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের। হ্যাঁ, এটা কিন্তু মাত্র দেওয়া হয়েছে আজকে বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আটত্রিশ হাজার টাকায়। আর একটা আছে ফ্রিডম, যাদের ফ্রিডম কম বাজেটে লাগবে তারাও কিন্তু কম বাজেটের গাড়ি আছে। এটা হচ্ছে ফ্রিডম, এটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, গোল একটা মাথা লাগানো আছে, হ্যাঁ, চাকাটা ভালো আছে, মোটামুটি ফ্রেশ গাড়ি। এটা নিতে পারেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র বাইশ হাজার টাকায়। পাশাপাশি আরেকটা আছে, এটা হচ্ছে হিরো প্যাশন প্রো, গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। এটা কিন্তু নাম্বার করা গাড়ি, এটা শুধু নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা পেয়ে যাবেন অনলি বিডি বাইক গ্যালারি থেকে বিয়াল্লিশ হাজার টাকায়। এটা আরেকটা আছে, এটা হচ্ছে ওয়ালটন, যাদের ওয়ালটন গাড়ি লাগবে ওয়ালটন গাড়ি নিতে পারবেন। নাম্বার ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি, সেলফ স্টার্টের গাড়ি, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, দামটা মাত্র সীমিত আঠাশ হাজার টাকা নিতে পারবেন। আরেকটা আছে এইচ পাওয়ারের প্রিমিও, ওয়ান টেস্ট অবস্থায় নিজের নামে নাম্বার করার সুযোগ আছে, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। এটা নিতে পারবেন অনলি মাত্র আজকে ধামাকা ছাব্বিশ হাজার টাকায়। পাশাপাশি আরেকটি আছে, এটা হচ্ছে মাহিন্দ্রা সেন্টু, এটা হচ্ছে Mahindra Centuro, digital number, smart card, আউটলুকটা যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে, এক টাকার কোনো কাজ কাম নাই। এটা কিন্তু সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন, সামনের চাকা পিছের চাকা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা নিতে পারেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র বাহান্ন হাজার টাকায়। পাশাপাশি আরেকটি আছে ডায়েন, এটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের ডায়েন। হ্যাঁ, এটা কিন্তু মডিফাই করা, গোল একটা মাথা লাগানো আছে, ডিজিটাল মিটার, এক কথায় গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে, এক টাকার কোনো কাজ করা লাগবে না। এটা কিন্তু সেলফে সেলফ স্টার দিয়ে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। আরেকটা আছে, এটা হচ্ছে টার্বো, এটা হচ্ছে টার্বো, টার্বোতে এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, নাম্বার করা আছে, সেলফ স্টার্টের গাড়ি, এটা নিতে পারবেন মাত্র আজকের ধামাকা অফারে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। আরেকটা আছে টিভিএস স্টার স্পোর্টস, টিভিএসের স্টার, এরা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু নাম্বার করা আছে, সেলফি সেলফি স্টার দিয়ে নিতে পারবেন, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। এটা পেয়ে যাবেন মাত্র আজকে ধামাকা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। যাদের টিভিএসের মেট্রো লাগবে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, নাম্বার করা আছে, যার যেটা লাগবে নিতে পারেন। এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে ধামাকা এটা বত্রিশ হাজার টাকায়। এটা আরেকটা আছে, এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এই আরেকটা আছে, এটা হচ্ছে টিভিএসের মেট্রো, এটা কিন্তু উনিশের মডেলের গাড়ি, এটা হচ্ছে উনিশের model, digital number, smart card, self স্টার্টের গাড়ি। গাড়িটা আউটলুকটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। উনিশের মডেলের গাড়ি নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা টিভিএসের মেট্রো। পাশাপাশি আরেকটি আছে, এটা হচ্ছে রানারের bullet version two, Runner bullet version two, গাড়িটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারেন বিডি বাইক গ্যালারি থেকে only digital number smart card সহ আটচল্লিশ হাজার টাকায়।
আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খরাপাড়া, এবিএল গার্মেন্টস। আর যারা সরাসরি আসতে পারবেন না, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। মাত্র দশ হাজার টাকা বায়না দেবেন, আর তিন হাজার টাকা ভাড়া লাগবে, সেটা আপনাদেরকে বহন করতে হবে।